Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Reka home kitchen. আজ নিয়ে এলাম খুবই সহজে তৈরি করা একটি chaomin recipe. Morning breakfast হোক বা evening snacks, আপনিও চাইলে বানিয়ে নিতে পারেন এভাবে সহজে ও বাঙালি স্টাইলে চাউমিন বানিয়ে নিতে। প্রথমেই আমি স্টিক নুডলসগুলো ফুটন্ত গরম পানিতে সিদ্ধ করে নিলাম। এবার সব সবজিগুলো কেটে তৈরি করে নিলাম। সিদ্ধ করে রাখা নুডলসগুলোতে আমি এক চামচ তেল মিশিয়ে দেব, যাতে করে নুডলসগুলো ঝরঝরে থাকে। এবার একটি কড়াইতে আমি তেল গরম করে নিব। সাথে অ্যাড করে দিব আদা ও রসুন কুচি। একটু ভাজা হয়ে আসলেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা শিমগুলি। যেহেতু শিম সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি প্রথমেই শিমগুলি দিয়ে দিলাম। এবার আমি অ্যাড করে দিলাম এক চামচ পরিমাণে লবণ। শিমগুলি একটু সিদ্ধ হয়ে আসলে আমি একে একে অ্যাড করে দিলাম লম্বা করে কেটে রাখা গাজর, কাঁচামরিচ ও বাঁধাকপি। এবার সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে সবজিগুলো একটু নরম হয়ে আসলেই সব শেষে আমি অ্যাড করে দেব ক্যাপসিকাম। এই পর্যায়ে আমি সব কিছু আরও ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব, যাতে করে শুধুমাত্র সবজির কাঁচা ভাব চলে যায়। এদিকে আমি একটি প্লেটে দুটি ডিম ফাটিয়ে নিব। ফ্রাই প্যানে সামান্য তেল গরম করে নিয়ে ডিমগুলি আমি ঝুরি বানিয়ে নেব। ডিমগুলি ঠিক এরকম ঝুরো ঝুরো হয়ে আসলে আমি একটি বাটিতে নামিয়ে নেব। এবার সবজিগুলোর সাথে আমি অ্যাড করে দিব 3 প্যাকেট ম্যাজিক মশলা, 2 চামচ সয়া সস ও 3 টেবিল চামচ টমেটো সস। সাথে আমি আর অ্যাড করে দিব লম্বা করে কেটে রাখা টমেটো কুচি ও ডিমের ঝুড়িগুলি। সবশেষে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা নুডলসগুলি। এবার সব কিছু নেড়ে চেড়ে সবজিগুলোর সাথে নুডলসগুলি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। উপরে দিয়ে দিলাম অনেকগুলি ধনেপাতা কুচি। এ পর্যায়ে আমার চাউমিন রেসিপিটি একদম তৈরি। আমি এখানে খুবই সহজে এবং সচরাচর ঘরে থাকা উপকরণ দিয়ে চাউমিন তৈরি করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমার এই সহজেই তৈরি করা চাউমিন রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।